দেখছে ওই যে কি সুন্দর করে আউলি বেড়াটা দিবেন, যখন কি ভালো লাগতেছে আমার।
এই যে দেখো গেছে না,
হ্যাঁ এই যে ধরো।
কাম করবার পারতে করবো না।
আর এক বানর তো খালি কামের মধ্যে হাত দিবই না, খালি নাইতে আমি সুদিবার যাবো, বাদ আমি সুদিবার দিলে খুব পারে। হেডের মধ্যে তো বাবা জানা করবো কি হেডের এই মাথায় নিব। হ্যাঁ
আব্বা 200 টাকা দিনছে।
কি কও 200 টাকা ফাংশনে
হ্যাঁ, ফাংশনে যাম। হ্যাঁ
কি করিস, একটা কাম করিস, 500 টাকা এই যে নোট তো না, 200 টাকা ভাঙ্গা 300 টাকা ঘুরিয়ে দিও হয় না।
হ্যাঁ, হবো নি, চিন্তা করে নেবো না।
যাও।
হ্যাঁ ওই যে দেখো, ওইটার এখন পয়সা দিতেছে, আর তোমারে মনে হয় খুঁড়ে আনছাল।
করবার যাই হোক, উনি না তুমি কল জব দিও না কোনো সময়, যা কর না আমি কম, বুঝছো?
ও বনি,
আহ খিদা লাগছে, ভাত খাম, ওটা ভাত দাও।
ও বনি করে। আব্বা কি ভাত খাইছে? তাহলে আব্বারও ডাক দাও।
ও আব্বা ভাত খেয়ে যাও। আব্বার দেরি আছে, দশে দশে খাইবনি পরে।
আর কি খাই বাপ, গ্যাস্ট্রিক না পেট খুব ফিকা থাকে, আর ভাত খাওয়াটাই আমার মুখে আইতেছে না। খামনি পরেই খাই।
আব্বা কিছু পয়সা দাও, সে
ও পয়সা কি করবি তুই?
একটু শ্বশুর বাড়ি যাও।
শ্বশুর বাড়ি পয়সা কি না আমার বুঝাই দেখ, এই যে পয়সা গাছ বুনছি আমি, আমি গাছে দিয়ে ছিঁড়ে তোরা দিয়ে দিবো।
এটা কেমন কথা কও? আমি পয়সা চাইলে তোমার পয়সা থাকে না। হ্যাঁ লাভিতে বাড়ির কামও করবো না। হ্যাঁ যদি 200-100 টাকা চাই অমনি লগে লগে 1000-1500 টাকা বাইর করে দাও।
কেরা কইছে? কেরা কইছে?
কেরা কইছে কেরা কইছে দেখতাছি না।
এটা আমার যে পোলা লেখাপড়া করবার নিকে রয়েছে, বুঝছা?
হ্যাঁ
তোমার নাহলে শিক্ষিত হয় নাই, তোমার উপর বাড়ি দিছিলাম, তুমি লেখাপড়া করা আর নাই, সে পোলা আমার পড়বার নিকে নিছে।
হ্যাঁ তাই বুঝে আমি গাদার নাগাল খালি খাই দিয়ে থাকুম, আমি 2-1 পাম না তো, আমার তো আর বোর্ডও নাই।
কয় টাকা কামাই করো, কয় টাকা কামাই করো?
তোমার ছোট বুলা কয়টাই কামাই করে?
হ্যাঁ তুমি বিয়া করো, তুমি বিয়া করছো,
আজকের পর থেকে আমি যে কাম করবো তোমার ছোট বলা ওই কাম করা লাগবো।
কে করবো?
কে করবো না?
কে করবো? ও স্কুলে লেখাপড়া বাদ দাও, তোমার কাছে কাম করবো,
না
তোমার আমি আগেই কইছিলাম না যে তুমি অন্যান্য পারবা না, ন যাই করে।
যাও।
পারবো না। এটা কেমন কথা দেখছে?
ও ভাই হও,
কর কর করে না,
ঠিকই করছে, আবার কি আর কর কর করবো না?
ঠিক কর কর করে তোর বউ কর কর করে না,
উচিত কথা কইলে এ
বুড়া মানুষ, এটা কি ব্যবহার?
বউ বউ না থাকে জানি।
আর নে হসুর হসুরের নাগাল থাকুন জানি এখন নাকি।
আজকে আজকে বউরা তো বাহাদুরি বাড়ছে, বোর বাহাদুরি আমি দেখতেছি, বিয়ের আমি ফোন করবো নিছি।
আব্বা কি হয়েছে এত রাগারাগি না কিছু?
আরে কি হবো, এই যে বড় বলার দেখছ, বড় বলা আমার এনে কুই দাইছে, কুই দাইছে, আবার বউ তার নগে এই যে হায়ার বানছে।
হ্যাঁ হ্যাঁ তাই নিহি ওই বানর রে আজকে সাহায্য করেন, ওই বানরের বউরে পাওয়ার দিছে।
হ্যাঁ এই বউ
হ্যাঁ খারাপ, তুমি তুমি ঘরে যাও। ওই বানর বাইরে
না
নারাই করবো না, তোমার আজকে বকছে। হ্যাঁ খারাও তুমি
ওরে আমি আজকে বিনা করে দিমু। ও কোন দেখায় কামা করে খা, আমার বাইক তো জায়গা দিব না আমি।
বাইরে আজকে তুই। হ্যাঁ দুই দিন ধরে বিয়া করে বউর কথা শুনো।
এ বানর আইয়া সকাল সকাল না গাইছে কেমনে এবারে?
এই আননে বাইরে নাকি
ও বাবা, ও তুমি কোনে গেলা?
লাফি তুই
র র তোমরা মারবেন না, আব্বা কোনে গেল?
ওই কোন গেলে আমার তলে বেলাইছে, ধর ধর তুই
একবার শেষ দিন তুই ভাবছ কি?
হালি গেছে কোন রে। হ্যাঁ দশটা কি তাহলে মারতাছ
একবার শেষ দিন। হ্যাঁ ভাবছ কি?
বড় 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 ভাই তোর তোর ছোট ভাই না করে তোর ই করো তোর ই করো
খারাও ওরে শাসন করো।
মারি দেবো। বড় ভাই আপনাকে কথা তোর যে বারবার কইছি আমি মাথা ডাক দিবা নিছি, তুই না লড়াই করছিস, লড়াই করস কে, লড়াই করস কে?
খারাও মাথায় একবারে আগুন উঠে গেছে।
আর তোর কই আমি
শালা, তোর কালালা জুতিতে গাইতে উঠাম।
হ্যাঁ তোর ধরা হারিনি বাবা
মানুষ চিনস না তুই,
যা যা
ধরা হারলে
মানুষ চিনস না, তক ধরস না।
যা দিকে, এই চুপ করে যা, করে যা,
কি রে হালাইছে।
গেতাছি।
যা করে। বই গেল আমি মাথা নই তাছি, বই গেলে তোকে বিনা করে দি।
শেষ পর্যায়ে তোমার ছোট ছোট পুলার দে মার খাওয়াইলা। হ্যাঁ যেই সেই তলে ফালিয়া হাইব্রের মধ্যে বুকাইলো। হ্যাঁ মারার পরে হেসু গা বাল বালাই করবার লিগা।
ন যাই ঘরে।
এই বই গেলে আমি মানুষ মাথা পর ডাক দিতে পারছি, মাথা পর ডাক দিয়ে আনমারি গেছি তোকে আজকে বিনা করে দিম, তোকে তোকে বিনা করে দিম, বুঝছ? এই আমি যাই বানিছি
আব্বা আন্নের কথার দাম জানি থাকে।
কি
এই যে সবাই এনে কইলেন ভিন্ন করে দিবেন, আমিও এটাই চাই।
ও বুড়ি আমি দিমনি।
হ্যাঁ মনে রাখুন জানি।